আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি বাহের পাগলার মাজারের সামনে, অর্থাৎ মানিকগঞ্জ জেলার ভবানীপুর গ্রামে এই মাজারটি অবস্থিত। অনেকেই এই মাজারটিকে বিন্দু শক্তির আস্তানা নামেও চেনে। আজ আমি আপনাদের দেখাবো এই মাজারের ভিতরে এবং বাহিরের বাস্তব চিত্র, যেটা এর আগে কেউ হয়তো আপনাদের দেখায়নি। এখন সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট, আর কিছুক্ষণ পর এই মাজারটিকে ধোয়া মোছার কাজ চলবে। অর্থাৎ আজ থেকে এই মাজারে নয় দিনব্যাপী ওরস মোবারক অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ সেই মাজারটিকে ধোয়ার চিত্র বা সেই মাজারটি পরিষ্কার করার দৃশ্য দেখার জন্য বাহিরে ভিড় করতেছে। অবশ্য অসংখ্য ভক্তবৃন্দ এবং মাজারের অনেকগুলা খাদেম মাজারের ভিতরে এখন প্রবেশ করেছে মাজারটাকে ধোয়ার জন্য বা পরিষ্কার করার জন্য। আমি আপনাদের এখন দেখাবো সেই মাজারটা কিভাবে ধোয়া মোছার কাজ চলে এবং পরিষ্কার করা হয়, সেটাই আপনাদের দেখাবো। চলুন মূল মাজারটি ধোয়ার কাজটা আগে দেখে নেই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মূল মাজারটাকে ধোয়া মোছার কাজ চলতেছে। অনেকগুলো খাদেম মিলে বিভিন্ন ধরনের গোলাপ জল, আতর এবং নানা রকমের পানি দিয়ে মাজারটা পরিষ্কার করছে। চারপাশে অসংখ্য ভক্তবৃন্দ দাঁড়িয়ে আছে, কেউ ভক্তি ভরে তাকিয়ে আছে, কেউ আবার হাত বাড়িয়ে নিচ্ছে সেই পানির ছিটে। অনেকে চেষ্টা করতেছে একটু পানির ছোঁয়া পাওয়ার জন্য, যেন সেটাকে বরকত মনে করতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাজারটাকে সুগন্ধ জাতীয় পানি দিয়ে ধোয়া হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। এই মাজারটা ধোয়া মোছার কাজ শেষ হলে নতুন করে গিলাপ পরাবে এবং তারপর থেকেই মাজারটার মূল আনুষ্ঠানিকতা শুরু হয়ে যাবে। তবে আমি আর একটা দৃশ্য বা আর একটা কথা আপনাদের বলে নেই। আমি যেখান থেকে ভিডিও করতেছি আমার পিছনে অসংখ্য মানুষ, বলতে গেলে কয়েক শত মানুষ ভিতরে প্রবেশ করার চেষ্টা করতেছে একটু মাজার ধোয়া পানি নেওয়ার জন্য, যেটাকে তারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে খুব উপকারী বলতেছে। তবে ইসলামের দৃষ্টিতে কবর ধোয়া পানি বা মাজার ধোয়া পানি কতটা কার্যকর সেটা আমি জানি না। ইসলাম এটাকে সমর্থন করে না বলে আমি বিশ্বাস করি। আমি কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে চাই না, তবে এই বিষয়টা আমার একদমই ভালো লাগেনি। আপনাদের ভালো লাগলে বা ভালো না লাগলে কমেন্টে জানাতে পারেন। দর্শকবৃন্দ, এখন আমি আপনাদের দেখাবো মাজারটা ধোয়া শেষ হয়ে যাওয়ার পর যে অবস্থা এখানে দেখতে পারবো সেইটা।
দর্শক, মাজারটা ধোয়া মোছার কাজ শেষ, নতুন করে মাজারটা সাজানোও শেষ হয়ে গেছে। এখন আমি দাঁড়িয়ে আছি মাজারটার একদম সামনে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ মাজারের ভিতরে প্রবেশ করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু সবাইকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না, কারণ কয়েকজন করে ভিতরে প্রবেশ করতে দেয়। তারা ইবাদত করে জিয়ারত করে যাওয়ার পর আবার কিছু মানুষকে ভিতরে প্রবেশ করতে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন মানুষ এখন ভিতরে প্রবেশ করেছে, তারা জিয়ারত করতেছে। কেউ দাঁড়িয়ে আছে মাজারটির সামনে, কেউ শান্তভাবে দোয়া পড়তেছে, কারো মুখে অশ্রু, আবার কেউ গভীর মনোযোগে জিয়ারত করতেছে। এটা নিঃসন্দেহে ভক্তির এক সুন্দর প্রকাশ। কিন্তু কিছু মানুষকে আমি দেখতে পাচ্ছি তারা মাজারের সামনে সিজদা করতেছে, কান্নাকাটি করতেছে। এটাও আমার একদমই ভালো লাগেনি, কারণ ইসলাম সেজদাকে শুধু আল্লাহর জন্য রেখেছে। আবার কেউ কেউ মাজারের সামনে টাকা পয়সা দিচ্ছে। অবশ্য মাজারের সামনে টাকা এখানে ঢিল মেরে দিচ্ছে না, মাজারের পাশেই একটা দান বাক্স আছে, সেখানে তারা দান করতেছে। ভক্তি যদি নিয়ম অনুযায়ী হয় তবে তা সুন্দর, কিন্তু যখন তা শিরক বা অতিরিক্ত ভক্তিতে রূপ নেয় তখন সেটা ভুল পথ হয়ে যায়। কারণ আমি যেটা দেখতে পেলাম বা আমি যেটা দেখতে পাচ্ছি, কিছু মানুষ দোয়া কালাম পড়ে জিয়ারত করেই চলে যাচ্ছে, আবার কিছু মানুষ সেজদায় পড়ে কান্নাকাটি করছে। এটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তো বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো এই মাজারটার উপরতলায় উপরতলায় এবং আশেপাশে কি ধরনের কাজকাম হচ্ছে সেটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চলুন যাই, পরের দৃশ্যটা আপনাদের দেখাই। দর্শক, এখন আপনারা চোখের সামনে কি দেখতে পাচ্ছেন, এখানে কতটুকু ইবাদত হচ্ছে তা আমি জানি না, তবে আমি যেটা দেখতে পাচ্ছি শত শত নারী পুরুষ একত্রিত হয়েছে, হাতে ঢোল, পাশে মাইক বাজছে আর চলছে নাচ গান ও ভান্ডারি সঙ্গীত। মানুষ আনন্দে মেতে উঠেছে, কেউ নাচছে, কেউ গাইছে, কেউ হাততালি দিচ্ছে। সাধারণভাবে দেখলে এটা উৎসবের মতো মনে হয়, কিন্তু সত্যি কথা বলতে গেলে ইসলামের দৃষ্টিতে এগুলো একেবারেই জায়েজ নয়। মাজার মানে হওয়া উচিত দোয়া, ইবাদত আর আল্লাহর কাছে ভক্তি প্রকাশ, কিন্তু এখানে তা পরিণত হয়েছে গান বাজনা আর উৎসবে। এই দৃশ্যটা আমার একদমই ভালো লাগেনি। আপনাদের ভালো লাগলে আপনারা কমেন্টে জানাতে পারেন। তো চলুন দর্শক, এখন আমি আপনাদের যে দৃশ্যটা দেখাবো সেটা হয়তো আপনাদের একটু হলেও ভালো লাগবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য খাসি ছাগল জবাই করা হচ্ছে এই পাশে তবারক রান্না করার জন্য। আর এই পাশে দেখেন প্রায় একশোটি ড্যাগে তবারক রান্না করা হচ্ছে। এই দৃশ্যটা সত্যিই দেখার মতো। চারপাশে হাজারো ভক্ত ভিড় জমিয়েছে, কেউ গরম গরম তবারক খাচ্ছে, কেউ অপেক্ষা করতেছে তাদের পালার জন্য। মানুষকে খাওয়ানো ইসলামের এক বিশাল ইবাদত, আর সেই কারণে এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে। হাজার হাজার মানুষ একসাথে বসে খাচ্ছে, এই যেন এক অন্যরকম শান্তি। এখানে এক দেড়শো পাতিলে রান্না হচ্ছে, আবার অপর পাশেই এক খানা বিলি করা হচ্ছে। মানে এক পাশে খানা রান্না হচ্ছে, অপর প্রান্ত থেকে খানা বিলি করা হচ্ছে। এখানে যে নয়টা দিন যে ওরস মোবারক চলবে, এই নয়টা দিন সব সময় এখানে রান্না চলবেই। আর যতক্ষণ একটা মানুষ খেতে চাইবে তাকে খানা দেওয়া হবে। একটা মানুষ যতটা প্রয়োজন সে সম্পূর্ণ তৃপ্তি ভরে পেট ভরে এখানে খানা খেতে পারবে একদম ফ্রিতে। মোট কথা, যতগুলা মানুষ এই মাজারে আসবে সবাইকেই তবারক দেওয়া হবে, সে যতটুকু খেতে পারে তাকে খাওয়ানো হবে। এ দৃশ্যটা আমার খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, মাজারের মূল দৃশ্যগুলো তো দেখালাম, এখন আপনাদের দেখাবো মাজারের এরিয়ার ভিতরে যে মেলার দৃশ্যটা, সেই মেলাটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো এবং সেই মেলাটা দেখানোর পর আমার ভিডিওটা শেষ করব। আর একটা মিনিট ভিডিওটি দেখতে থাকেন। তো বন্ধুরা, সবশেষ আমি চলে এসেছি মাজার এলাকার অন্য পাশে। এখানে বসেছে বিশাল এক মেলা। চারিদিকে দোকানের সারি, দই মিষ্টি, চুরিমালা, খাট, সোফা সেট, আলমারি, খেলনা, জামা কাপড়, কি নেই এইখানে। মানুষ ভিড় জমিয়েছে, কেউ কেনাকাটা করছে, কেউ ঘুরে দেখছে, কেউ আবার মেলায় এসে শুধু আনন্দ করছে। এটা যেন ধর্মীয় আয়োজনের পাশাপাশি এক বিশাল বাণিজ্যিক উৎসব, যেখানে একদিকে মানুষ দোয়া করছে, জিয়ারত করছে, অন্যদিকে চলছে কেনাকাটা ও আনন্দ মেলা। এই বৈচিত্র্যময় দৃশ্য দিয়েই আমি আমার ভিডিওটি সমাপ্ত করতেছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।